হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের Exclusive Audio সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের Pdf, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো। উত্তর, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক। সাম্য এবং স্বাধীনতা হল রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় এক গুরুত্বপূর্ণ মৌলিক ধারণা। সাধারণভাবে সাম্য বলতে বোঝায় সকলের সমান অধিকারকে এবং স্বাধীনতা বলতে বোঝায় এমন এক পরিবেশ যেখানে মানুষ তার ব্যক্তিসত্তা পরিপূর্ণভাবে বিকাশ করার সুযোগ পায়। আর এই দুই ধারণার মধ্যে আন্তঃসম্পর্ক বিদ্যমান, যা নিম্নে বিস্তারিত আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট, সাম্য হলো স্বাধীনতার ভিত্তি। সাম্য হলো স্বাধীনতার ভিত্তি, কারণ সাম্য ছাড়া স্বাধীনতা শুধুমাত্র প্রভাবশালী শ্রেণীর জন্য কার্যকর হয় এবং অন্যান্য শ্রেণী স্বাধীনতা থেকে বঞ্চিত হয়। তাই এই প্রসঙ্গে রুশো বলেছেন, সাম্য ব্যতীত স্বাধীনতার অস্তিত্ব কল্পনা করা যায় না। দ্বিতীয় পয়েন্ট, সাম্য ও স্বাধীনতা উভয় আইনগত ধারণা। সাম্য ও স্বাধীনতা উভয় আইনগত ধারণা। স্বাধীনতা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত, আবার সাম্য সংরক্ষণের জন্য রাষ্ট্রীয় আইন সমাজের মধ্যে বিশেষ সুযোগ সুবিধার অবসান ঘটায়। তৃতীয় পয়েন্ট, অর্থনৈতিক সাম্য ও স্বাধীনতা। অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা ছাড়া কোনো সমাজেই ব্যক্তি স্বাধীনতাকে ভালোভাবে উপভোগ করতে পারবে না, কারণ অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা না হলে পুঁজিপতি শ্রেণী ও দারিদ্র শ্রেণীর সৃষ্টি হবে এবং এই দারিদ্র শ্রেণী পুঁজিপতি শ্রেণী দ্বারা শোষিত হবে। চতুর্থ পয়েন্ট, ব্যক্তিগত বিকাশে স্বাধীনতা ও সাম্য। ব্যক্তির স্বাধীনতা তার সৃজনশীলতা, চিন্তা ও কর্মক্ষমতা বৃদ্ধির সুযোগ দেয়। সাম্য ছাড়া এই স্বাধীনতা পূর্ণতা পায় না, কারণ বৈষম্য ব্যক্তির বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। পঞ্চম পয়েন্ট, সাম্য ও স্বাধীনতা পরস্পরের পরিপূরক। সাম্য সকলকে সমান অধিকার ও সুযোগ দেয়, যা স্বাধীনভাবে জীবনযাপন করার পথ খুলে দেয়। আবার স্বাধীনতা ব্যক্তিকে তার ইচ্ছা ও মত অনুসারে জীবনযাপন করতে সক্ষম করে। একটির অভাব অপরটির কার্যকারিতা ক্ষুণ্ণ করে। সাম্য না থাকলে স্বাধীনতা কিছু শ্রেণীর জন্য সীমাবদ্ধ হয় এবং স্বাধীনতার অভাব হলে সাম্যের পূর্ণতা পাওয়া যায় না। ষষ্ঠ পয়েন্ট, গণতন্ত্রে সাম্য ও স্বাধীনতা।
গণতান্ত্রিক সমাজে নাগরিকদের সমান অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করা হয়, যা তাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ এবং ভোট দেওয়ার সুযোগ দেয়। সমান অধিকার থাকার ফলে ব্যক্তি তার স্বাধীনতা পূর্ণভাবে উপভোগ করতে পারে এবং স্বাধীনতার মাধ্যমে সমাজে সাম্য প্রতিষ্ঠিত হয়। মূল্যায়ন বা উপসংহার। উপরিউক্ত আলোচনা থেকে এটা বলা যায় যে সাম্য ও স্বাধীনতা একে অপরের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। সাম্য ছাড়া স্বাধীনতা পূর্ণভাবে কার্যকর হতে পারে না এবং স্বাধীনতা ছাড়া সাম্যের বাস্তবায়ন সম্ভব নয়। গণতান্ত্রিক ব্যবস্থায় সমান অধিকার ও স্বাধীনতা ব্যক্তির বিকাশে সহায়ক, যা একটি ন্যায্য ও উন্নত সমাজ প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এ প্রসঙ্গে অমর্ত্য সেন তার the idea of justice বইতে বলেছেন, The real challenge for freedom is not just to provide more opportunities, but to ensure that these opportunities are available to everyone without discrimination.